আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও চলে আসলাম আমি মোহাম্মদ নহিন ইসলাম রনি, Nuhin Fly World থেকে বলতেছিলাম। ইতিমধ্যে হচ্ছে অনেকে জানতে চেয়েছিলেন হচ্ছে রাশিয়ার ম্যান পাওয়ার হচ্ছে কিনা বা কোন ভিসা যাওয়া যাচ্ছে বা কোন ভিসা যাওয়া যাচ্ছে না, এটা নিয়ে অনেক একটু মন্তব্য ছিল। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল ভ্যাকেন্সি আছে, সেটি হচ্ছে মাংস প্রসেসিং এর, যেটা হচ্ছে বলা হয় মিট প্রসেসিং, এবং হচ্ছে গার্মেন্টস ট্রেড, এই দুইটা সেক্টর, আর হচ্ছে ফিশ প্রসেসিং এর তিনটি সেক্টরে আছে, আরেকটা আছে শিপইয়ার্ড। তো টোটাল চারটি সেক্টর আছে, চারটির মধ্যে যেগুলো দ্রুত যেতে পারবেন সেটা আমি বলে দিই, ফিশ, মিট, গার্মেন্টস। আচ্ছা, আমি একটু গার্মেন্টসের আগে শেয়ার করি, গার্মেন্টসের কি কি নিয়োগ আছে। গার্মেন্টসের হচ্ছে আমাদের নিয়োগ আছে general worker, swing operator, helper, এই দুইটা ক্যাটাগরি যেতে পারবেন। বেসিক বেতন কিন্তু ষাট হাজার টাকা, ষাট থেকে সত্তর হাজার টাকা। খরচ ডিউটি কিন্তু হচ্ছে এগারো ঘন্টা, থাকা খাওয়া কোম্পানি, আর সময় লাগবে সময় লাগবে চার মাস, দুই থেকে চার মাস সময় লাগবে। কন্ট্রাক্ট হচ্ছে তিন বছরের। আর গার্মেন্টস ট্রেডের এটা একটু খরচটাও আমি একটু বলে দিই, খরচটা আমি একটু উল্লেখ করে দিই, সবসময় এটা নিয়ে অনেকে টেনশন করেন যে গার্মেন্টস ট্রেডে যদি কেউ যেতে যাচ্ছেন খরচটা পড়বে হচ্ছে সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা। আর এটা প্রসিডিউর সিস্টেম হচ্ছে বইয়ের সাথে অ্যাডভান্স হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এম্বাসি ফেস বা পারমিট আসলে এক লক্ষ টাকা, আর বাকি টাকা হচ্ছে ভিসার পর। এই হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে গার্মেন্টস ট্রেডের জন্য। আর আমাদের কাছে আরেকটি যে ট্রেড আছে অ্যাভেলেবেল মিট প্রসেসিং এর, মিট মিট প্রসেসিং এর যেটা, সেটা হচ্ছে আমাদের বেতন হচ্ছে লাগা মিট প্রসেসিং মাংস, শুকরের মাংস, ঠিক আছে। আপনি হারাম আপনি খাবেন না, যারা হচ্ছে যেহেতু খেতে নিয়ে আমাদের ইসলামিক ভাবে হচ্ছে শুকর খাওয়া হারাম, যেহেতু কেউ খাবে না, যারা খ্রিস্টান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যারা আছে তারা খেতে পারবেন চাইলে। তো মাংস প্রসেসিং এ যারা যেতে যাচ্ছেন মিট প্রসেসিং এ, তাদের হচ্ছে লাগা সময় লাগবে চার মাস, দুই থেকে চার মাস। ডিউটি টাইম এটা কিন্তু আবার শিফটিং ডিউটি আছে, সাপ্তাহিক শিফটিং ডিউটি, মাসে হচ্ছে শিফটিং চেঞ্জ হতে পারে বা সপ্তাহে চেঞ্জ হতে পারে। ডিউটি হচ্ছে এগারো ঘন্টা, থাকা খাওয়া কোম্পানি, বেতন হচ্ছে ষাট হাজার রুবেল, বাংলাদেশের প্রায় হচ্ছে নব্বই হাজার টাকা। আর যেতে সময় লাগবে দুই থেকে চার মাস, কন্ট্রাক্ট হচ্ছে তিন বছরের কন্ট্রাক্ট। যারা হচ্ছে মিট প্রসেসিং এ যেতে চাচ্ছেন অবশ্যই আমার ডেসক্রিপশনে ফোন নাম্বারটি কল করুন, আমাদের পেজের সাথে যোগাযোগ রাখুন, আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ থাকুন, আমাদের টিকটক আইডিতেও যোগাযোগ রাখুন। আর Nuhin Fly World নাম টিকটক, ইউটিউব, ফেসবুক এই তিনোটাতে আমরা অ্যাক্টিভ আছি। যার যেভাবে সুবিধা হয় চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six six eight nine seven six nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, চাইলে সরাসরি কল করতে পারেন বিস্তারিত। আচ্ছা, মাংস প্রসেসিংয়ে আমি একটু খরচটা একটু বলে দিই, অনেকে জানতে চাচ্ছিলেন হচ্ছে খরচটা কেমন। খরচের জন্য অনেকে ভাই বাংলাদেশে কেউ আপনাকে খরচ বা ডিরেক্টলি সরাসরি কথা আমি কেউ বলে না, একমাত্র Nuhin Fly World বলে। এবং অনেকে ভালো ভালো যারা মন্তব্য করে, ব্যাড ব্যাড মন্তব্য করে, তাদের উদ্দেশ্য বলতেছি ভাই, আপনারা যে আমাকে খারাপভাবে মন্তব্য করেন এটা আসলে মোটেও ঠিক না, এটা বংশের পরিচয় না, এতটুকু কি জাস্ট আমি বললাম।
আচ্ছা, বাংলাদেশে একমাত্র আমি ব্যক্তি যেটা খরচটা আমি সবসময় অনলাইনে বলে যে জানি কারো হ্যাসেল না হয়, কারো যেন অফিসে আইসা কোনো খরচটা কয় টাকায় সেটা যেন না শোনা লাগে, এই জন্য আমি সবসময় অনলাইনে সবকিছু বলে দিই। বাকিটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে আপনি যাবেন কি যাবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে মিট প্রসেসিং এ যারা যেতে চাচ্ছেন, এটা খরচটা দাঁড়াচ্ছে হচ্ছে সাড়ে আট লাখ টাকা। যারা যেতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine eight six six eight nine seven six nine. এই নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারেন, সরাসরি চাইলে অফিসেও আসতে পারেন। অবশ্যই এটার অ্যাডভান্স সিস্টেম হচ্ছে, পেমেন্টিং সিস্টেম হচ্ছে বউয়ের সাথে অ্যাডভান্স হচ্ছে এক লক্ষ টাকা, পারমিট আসলে এক লক্ষ টাকা, আর ভিসা হয়ে গেলে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। আর ভিসার পরে আপনার টোটালি সময় পাবেন। আমাদের রাশিয়া খাস করে ভিসা হয়ে গেলে আপনার টোটালি সময় পাবেন। এই জন্য দ্রুত যারা যারা যেতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।